নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ভাপা ইলিশ রান্না করে দেখাবো। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। ইলিশ ভাপা বানানোর জন্য আমি নিয়েছি 5 পিস ইলিশ মাছ। ইলিশ মাছগুলোতে আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সটার মধ্যে আমি এক এক করে সব উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কা বাটা। আমি 1 টেবিল স্পুন হলুদ সর্ষে, 1 টেবিল স্পুন কালো সর্ষে আর 5টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর দেব 2 টেবিল স্পুন নারকেল বাটা, 3 টেবিল স্পুন টক দই, স্বাদ অনুসারে নুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু একসঙ্গে ভালো মতন মিশিয়ে দেব। টক দইয়ের বাটিতে একটু জল দিয়ে মশলার মধ্যে দিয়ে দেব। আর দেব 3 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। এইবার মাছের পিসগুলোকে এক এক করে বসিয়ে দেব। সব শেষে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। টিফিন বক্সটা আটকে দেব। ইন্ডাকশানে একটা কড়াইতে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। আমি টিফিন বক্সটা কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিয়ে কড়াই কভার করে 25 মিনিট মাছ ভাপাতে দেব। 25 মিনিট পর আমি আপনাদের টিফিন বক্স ঠান্ডা করে খুলে দেখাবো। ইলিশ ভাপা একদম রেডি। আমি টিফিন বক্স ঠান্ডা করে নিয়েছি, খুলে দেখিয়ে দিচ্ছি কেমন তৈরি হয়েছে ইলিশ ভাপা। দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, গন্ধও তেমনি অসাধারণ বেরিয়েছে। আমার তো ইলিশ ভাপা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।